কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai আজ আমাদের মানব জীবনের প্রতিটি কোণে প্রবেশ করেছে। স্মার্টফোন থেকে শুরু করে স্বয়ংচালিত গাড়ি, সব জায়গায়। কিন্তু ai কি শুধু মেশিনেরই বুদ্ধি, নাকি এর পেছনে আছে বিস্ময়কর কিছু কাহিনী? আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব ai এর দুনিয়ায়, যেখানে বিজ্ঞান, প্রযুক্তি আর মানুষের সৃষ্টির অসীম ক্ষমতা এক হয়ে বদলে দিয়েছে আমাদের ভবিষ্যৎকে। ai এর অতীত, বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে আমাদের এই এক্সাইটিং যাত্রায় চলুন, জানতে পারবেন এই ai আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রকে কিভাবে বদলে দিচ্ছে। তো আমি আপনাদের host Debjit and we are Sci-fi Note. তো চলুন শুরু করা যাক। প্রাচীনকালের আবিষ্কারকেরা automaton নামের এক রকমের যন্ত্রকে তৈরি করেছিলেন, যা যান্ত্রিক আর মানুষের হস্তক্ষেপ ছাড়াই নিজেরাই চলতে পারত। আর এই automaton শব্দটি এসছে প্রাচীন গ্রিক থেকে, যার অর্থ হলো নিজের ইচ্ছায় কাজ করা। আজ অবধি অটোমেটনের যতগুলো উদাহরণ আছে তার মধ্যে সবথেকে প্রাচীনতম হলো চারশো খ্রিস্টপূর্বাব্দের উদাহরণ, যেখানে প্লেটোর এক দার্শনিক বন্ধু এক যান্ত্রিক পায়রার কথা উল্লেখ করেছিলেন। আর এর বহু বছর পর চোদ্দশো পঁচানব্বই সালে লিওনার্দো দা ভিঞ্চি এই automaton যন্ত্রগুলির একটাকে তৈরি করেন। এই সময় অর্থাৎ চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিওনার্দো দা ভিঞ্চি যে অটোমেটনটি তৈরি করেছিলেন তাকে যে নামগুলোর দ্বারা জানা যায় সেগুলি হলো লিওনার্ডোজ মেকানিক্যাল নাইট অথবা অটোমা ক্যাভিলিয়ার বা অটোমা নাইট। এটি ছিল হিউম্যানয়েড robot যা দাঁড়াতে, বসতে, কোনো কিছু গ্রিপ করতে আর নিজের ভাইজারটাকে তুলতে, নাইট তো ভাইজার থাকবেই, সেই ভাইজারটাকে সে তুলতে সক্ষম ছিল। তো যন্ত্রের নিজের ইচ্ছায় কাজ করার ধারণাটি অতি প্রাচীন হলেও আমরা ফোকাস করব এবার বিংশ শতাব্দীর দিকে, যখন ইঞ্জিনিয়ার্স আর সায়েন্টিস্টরা ai এর অগ্রগতির দিকে তাকাতে শুরু করলেন। আমরা বিষয়টিকে কিছু অংশে ভাগ করেছি, বেশি বিস্তারিত বলবো না, ইন্টারেস্ট লস হবে। সংক্ষেপে বলছি, কোথাও কোনো ইন্টারেস্ট জাগলে সেগুলো গুগল করে দেখে নিতে পারেন, সবকিছু available. Preliminary work for A I, অর্থাৎ উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ সাল। উনিশ শতকের শুরুর দিকে আর্টিফিশিয়াল হিউম্যানস বা কৃত্রিম মানব নিয়ে এত রকমের কথা উঠছিল যে তখনকার যুগের বিজ্ঞানীরা এই প্রশ্ন তুলতে বাধ্য হয় যে আদৌ কি আর্টিফিশিয়াল হিউম্যান সম্ভব তৈরি করা। তো এইসব আলোচনার মধ্যে দিয়ে কিছু বিজ্ঞানীরা এমন একটা যন্ত্র তৈরি করলেন যাকে আজকে আমরা robot নামে চিনি। উনিশশো একুশ সালে ইউরোপের চেক শহরের একজন নাট্যকার ক্যারেল ক্যাপেকের একটা science ফিকশন নাটক রজমস ইউনিভার্সাল robot, যেখানে প্রথম এই আর্টিফিশিয়াল হিউম্যানস অর্থাৎ কৃত্রিম মানবের কথা প্রথম উল্লেখিত হয়। উনিশশো উনত্রিশ সালে একজন জাপানি অধ্যাপক মাকোটো নিশিমুরা গাকুটেন সোকু নামে একটা জাপানি robot তৈরি করেন। উনিশশো উনপঞ্চাশ সালে কম্পিউটার বিজ্ঞানী Edmund Berkeley Giant Brain or Machine That Think নামে একটি বই প্রকাশ করেন, যার মধ্যে মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারের নতুন মডেলের তুলনা করা হয়। The rise of the artificial intelligence or A I nineteen fifty থেকে নাইনটিন ফিফটি ফাইভ। উনিশশো পঞ্চাশ সালে লন্ডনের মেডাভেল শহরের Alan Turing computer machinery and intelligence নামের একটা পেপার তৈরি করেন, যা ইমিটেশন গেম নামে একটা মেশিন বুদ্ধিমত্তার পরীক্ষাকে প্রপোজ করেছিল। উনিশশো বাহান্ন সালে আর্থার স্যামুয়েল একটি স্যামুয়েল চেকার নামে একটি প্লেয়িং প্রোগ্রামকে ডিজাইন করেছিল, যা বিশ্বের প্রথম self learning program for playing games হিসেবে বিবেচিত করা হয়। উনিশশো পঞ্চান্ন সালে অ্যালেন নিউয়েল এবং হার্বার্ট সিমন নামের এই দুজন ফার্স্ট artificial intelligence প্রোগ্রামকে তৈরি করেছিলেন, যা লজিক থিওরিস্ট নামে পরিচিত। এই প্রোগ্রামটি বাহান্নটি উপপাদ্যের মধ্যে মোট আটত্রিশটি উপপাদ্যকে সলভ করেছিল। তারপরে উনিশশো ছাপ্পান্ন সালে জন ম্যাকার্থি ডার্টমাউথের একটা ওয়ার্কশপে এই artificial intelligence কথাটা প্রথম উল্লেখ করে, আর সবার অজান্তেই এই ওয়ার্কশপে artificial intelligence কথাটা উল্লেখ হওয়ার পরেই সেটা ব্যাপকভাবে প্রচার হয়। The golden years, early enthusiasm, উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো চুয়াত্তর সাল। ai শব্দটা এইভাবে হঠাৎ করে জনপ্রিয়তা পাওয়ার পরে উনিশশো আশি সাল পর্যন্ত গবেষণার মাধ্যমে দ্রুত অগ্রগতির পাশাপাশি বেশ চ্যালেঞ্জেরও ছিল। উনিশশো পঞ্চাশের শেষ থেকে উনিশশো ষাটের শুরু পর্যন্ত এটা ছিল ai এর জন্মের সময়। তাই এই সময় ai যেহেতু সবার টপে ছিল আলোচনার, তাই সেই সময় বিভিন্ন সিনেমাও বেরোয়, যেমন the invisible boy, the creation of humanoid, Alphabet ইত্যাদি। আর উনিশশো সত্তরের দশকেও এরকম সেম অগ্রগতি দেখা যায়, অর্থাৎ ডেভেলপমেন্ট দেখা যায়। ওয়াবট ওয়ান প্রথম ফুল স্কেল হিউম্যানয়েড robot. উনিশশো বাহাত্তর সালে ওয়াসেডা ইউনিভার্সিটির এক ছাত্র ইচিরো কাটো এই robot টিকে তৈরি করেন। ওয়াবট ওয়ান হাঁটতে পারতো, কিছু গ্রিপ করতে পারতো আর জাপানি ভাষায় কথাবার্তা বলতে পারতো। উনিশশো আটান্ন সালে জন ম্যাকার্থি এলআইএসপি অর্থাৎ লিস্ট প্রোগ্রামিং নামের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে তৈরি করেছিলেন। উনিশশো একষট্টি সালে ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল robot, যার নাম ছিল ইউনিমেট, যেটা কাজ শুরু করে। আর তার কাজ কি ছিল? বিভিন্ন ধরনের ডাই কেসিং বহন করা, গাড়ির বিভিন্ন অংশে ঝালাই করা, যা মানুষের ক্ষেত্রে একটু ক্ষতিকারক ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে এডওয়ার্ড ফিগেনবাম এবং জসুয়া ল্যাডারবার্গ একটা এক্সপার্ট সিস্টেমকে তৈরি করেছিলেন। Cool down season for A I nineteen seventy four থেকে নাইনটিন এইটটি পর্যন্ত। তো উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আশি সাল এই সময়টুকু ai এর জন্য প্রচণ্ড চ্যালেঞ্জিং ছিল। সেই সময় রিসার্চের জন্য যেটুকু ফান্ড দরকার সেটা আস্তে আস্তে কমতে থাকে, আর ai যথারীতি একটা হতাশাজনক পরিস্থিতির মুখোমুখি হয়। কিন্তু টেবিল ঠিক টার্ন করে, অর্থাৎ the boom season for A I. উনিশশো উনআশি সালে American Association of Artificial Intelligence, যা এখন Association of the Advancement of Artificial Intelligence নামে পরিচিত, সেটি প্রতিষ্ঠিত হয়েছিল। তো তারপর থেকে অর্থাৎ উনিশশো আশি সালের পর থেকেই ai এর দ্রুত ডেভেলপমেন্ট শুরু হয়। এই সময় deep learning, expert system আরও জনপ্রিয়তা লাভ করে, যা কম্পিউটারকে ভুল থেকে শিখতে আর স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে সহায়তা করেছিল। আর এই নাইনটিন এইট্টি থেকে নাইনটিন এইটি সেভেনের মধ্যে ai এর ক্ষেত্রে একটা নবজাগরণ ঘটে। এই সময় প্রথম এক্সপার্ট সিস্টেম এক্সকন কমার্শিয়াল মার্কেটে আসে। অ্যারন নামের একটা অটোনোমাস ড্রয়িং প্রোগ্রামকে ডেমনস্ট্রেট করা হয় এবং মিউনিকের একটি ইউনিভার্সিটিতে প্রথম ড্রাইভারলেস কার বা robot কার এর নাম শোনা যায়। কিন্তু তারপর আবার সেই সময় আসে, অর্থাৎ winter season for A I or cool down season for A I. সময়সীমা ছিল নাইনটিন এইটি সেভেন থেকে nineteen ninety three. The creation of intelligent agents. উনিশশো সাতানব্বই সালে গ্যারি ক্যাসপারভ ডিপ ব্লু নামের একটা প্রোগ্রামকে তৈরি করেন, যা একজন চেস চ্যাম্পিয়নকেও বিট করে দিয়েছিল। আর এই বছরেই উইন্ডোজ রিলিজ করে speech recognition software. Professor Cynthia এই সময় একটা robot কে তৈরি করেন যার নাম ছিল কিসমেট। সেটি মানুষের ইমোশনের সাথে চোখ, ভুরু, কান, ঠোঁটের অনুকরণ করতে পারত। আর তার কিছু বছর পেরিয়ে যাওয়ার পরেই অর্থাৎ দু হাজার দশ সালে এক্সবক্স থ্রি সিক্সটি কাইনেক্টকে লঞ্চ করে, যা হিউম্যান বডি মুভমেন্টসকে ট্র্যাক করতে পারত এবং গেমিং ডিরেকশনে সেটাকে ট্রান্সলেট করতে পারত। আর তারপরের বছরটা খুবই জনপ্রিয়, কারণ সেই সময় অ্যাপেল লঞ্চ করে সিরিকে, the first popular virtual assistant. A G I অর্থাৎ আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স দু হাজার বারো থেকে এখনও পর্যন্ত। এখান থেকেই আমরা ai এর রিসেন্ট ডেভেলপমেন্টের দিকে পৌঁছে যাই, যা এখনও আমরা দেখতে পাচ্ছি। আমরা এখনও পর্যন্ত কী কী দেখেছি? ai এর বিভিন্ন টুলের ডেভেলপমেন্ট, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আর সার্চ ইঞ্জিন ইত্যাদি। দু হাজার বারো সালের নিউরাল নেটওয়ার্ক, দু হাজার ষোলো সালের হ্যানসন রোবোটিক্সের দ্বারা তৈরি আমাদের sophia. যদিও একটা ভিডিওতে আমরা অলরেডি sophia কে নিয়ে একটু আলোচনা করেছি, সেটা খুবই সংক্ষেপে। সেটার ব্যাপারে জানতে হলে ওপরে এই ব্লিঙ্ক করা ভিডিওতে ক্লিক করুন। দু হাজার সতেরো সালে ফেসবুকের দ্বারা প্রথম রিলিজ করা দুটো ai চ্যাটবট। তারপরে আর কী বা বলার আছে, Google, AlphaStar, DALL E I, G P T three, midjourney ইত্যাদি। তো এখন আমরা বর্তমানে ফিরে এসেছি। তো আপনার মনে সহজেই জাগতে পারে এই প্রশ্নটা যে ইন ফিউচার ai কে নিয়ে কি হতে চলেছে, মানে সেটার কি কোনো রকম কোনো আলোচনা করা হয়েছে অলরেডি? তো আমরা পুরোপুরিভাবে তো ai কে নিয়ে কোনো পূর্বাভাস দিতে পারি না, তবে বিভিন্ন বিশেষজ্ঞরা এই ai এর ভবিষ্যৎ নিয়ে এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন, তাই আমরা কিছুটা তো অনুমান করতে পারি। এখন ai এমনই একটা কাজের টুল হিসেবে বিবেচিত হয়েছে, যদি মানুষ পজিটিভলি নেয় এবং মানুষের কাজের সাথে প্যারালালি ai এর সহায়তা নিয়ে কাজ করতে থাকে, তাহলে কাজের যে ডেভেলপমেন্ট আরও বাড়বে, কাজের স্পিড বাড়বে, কাজের কোয়ালিটি বাড়বে, কাজের কোয়ান্টিটি বাড়বে। তাই আমাদের মানুষের বা সাধারণ জনগণের ai এর সাথে তাল মিলিয়ে চলাটা খুবই ইম্পর্টেন্ট। যদি নেগেটিভলি ধরি তাহলে ai এর অনেক পার্সেন্ট চান্স আছে মানুষের কাজকে ধ্বংস করার, কিন্তু আমরা যদি ai টুলসগুলোকে যদি পজিটিভলি নিই, তাহলে আমরা যে কাজ করছি আর তার সাথে যদি ai এর সহায়তা নেওয়া যায়, যেমনটা একটু আগে বললাম, তাহলে আমাদের কাজের কোয়ান্টিটি, কোয়ালিটি সব কিছুই বাড়বে। তো এই ছিল ai এর অতীত নিয়ে, বর্তমান নিয়ে আর ভবিষ্যৎ নিয়ে কিছুটা অনুমান করা তথ্য। জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ইম্পর্টেন্ট কিছু বলে থাকি তাহলে নোট করুন আর আমাদের জানান যে কোন জায়গাটা আপনাদের ভিডিওতে ভালো লাগলো। বন্ধুদের সাথে শেয়ার করুন, ফ্যামিলির সাথে শেয়ার করুন। ai ফর এভরিওয়ান, তো এই ভিডিওটাও ফর এভরিওয়ান। আমার বক্তব্য হলো ai এর ব্যাপারে তো জানছি, তাহলে ai কোথা থেকে এসছে, তার উৎপত্তি স্থল কোথায়, উৎপত্তি কিভাবে হয়েছিল সেটাও জানা খুবই ইম্পর্টেন্ট। তাই জন্যই এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।